সবাই তাড়াতাড়ি আসেন হাফিজুলের দোকানে, ভাইরাল করতে হবে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, তুই তো আজকে টপ নিউজ রে হাফিজুল। বিকেলবেলা হাফিজুল দোকানে চা খেয়ে আজকে বিকালটা শুরু করলাম, তারপর যাবো সাতগাঁও। ও লাইটটা কি করবো তুই ক?
বৃষ্টি বাদলে দিন আয় গলিকা লাইট নিয়ে আইতেন দুই চারটা আরো।
তো বৃষ্টি বাদল জয় বল, নমস্কার, আশা করি সকল ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও করতেছি, আর ভিডিওটা আজকে দূরে কোথাও যাচ্ছে না, আমাদের নিজের এলাকাতে। আমাদের বিকেলবেলা আমাদের নাগের পাড়ার যেই ভিউ সেটাই দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে একটা সুন্দর একটা ভেসাল দেখা যাচ্ছে, কিন্তু যেটা এখনো চালু হয় নাই। তো বর্ষাকালে এখানে প্রচণ্ড পরিমাণে মাছ ধরা পড়ে। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা হাফিজুলের দোকানে। তো বিকালবেলা যেখানে আমরা হাফিজুলের দোকানে আড্ডা দিয়ে থাকি, তো সেটা নিয়ে একটা ছোট ভিডিও করব। তো কখনো হাফিজুলের দোকানের টাকে আপনাকে তো দেখাই নাই, তো সেটা আজকে দেখানোর চেষ্টা করবো, তো সাথেই থাকুন। আর মোটামুটি এখন জমির যেই পরিবেশ, সবাই ধান টান কাইটে নিয়ে গেছে। হাফিজুল কি করে? তা হাফিজুল আজকে প্রচন্ড গরমের মধ্যে দোকানে আজকে শাটার নামায় রাখছে। তুই তো আজকে টপ নিউজ রে হাফিজুল, আজকে হাফিজুল হচ্ছে টপ নিউজ বিকেল বেলার। তা হাফিজুল করা করে একটা চা বানাও ছোট ভাই, হালকা করে চিনি দিয়ে একটা চা বানাও, চাটা খায় নেই। চা বানাইতেছে। তো আমাদের প্রবাসী ভাইরা যারা হাফিজুলের হাতে চা খাই গেছেন তারা তো চিনেন, যারা মিস করতেছেন অনেকে মেসেজ করছেন।
হুম, সবাই আপনার তাড়াতাড়ি,
ওই যে হাফিজুল কি বলে শোনেন।
সবাই তাড়াতাড়ি আসেন হাফিজুলের দোকানে, ভাইরাল করতে হবে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, দোকানের কাস্টমার নিরঞ্জন রামপ্রসাদ। তো এইদিকে চা হয়ে গেছে, তো এখন ছোট ভাই চা দিব। এই যে ভাই আমার চা দিয়ে দিছে, হয়ে গেল।
হ্যাঁ, ভাইরাল করে দিব রে আজকে। প্রমোট প্রমোট দিতে
বিকেলবেলা হাফিজুল দোকানে চা খেয়ে আজকে বিকালটা শুরু করলাম, তারপর যাবো সাতগাঁও। চাটা ভালো হয়েছে, বেশি লিখা দিয়ে ভালো হয়েছে, হালকা একটু তিতো হয়েছে, কিন্তু ঠিক আছে, চিনি কম দেওয়াতে ভালো হয়েছে।
এমন ফিল পাইবেন কোন কোন।
এই জায়গাটা খুব পরিচিত একটা জায়গা, যারা আগে পরে আসেন এবং চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে চলে আসলাম অনেকদিন পর নতুন ধারায়। তো নতুন ধারার আজকে যে ওয়েদারটা খুব সুন্দর। তো ইতিমধ্যে আজকে ছোট ভাই বাদা নিয়ে ঘুরে আসছি। তার আগে দেখালাম যে হাফিজুলের দোকানে চা খাইছি। তো বিকেলবেলা আমরা সবাই মিলে আবার যাবো সাতগাঁও। আজকে দূরের এলাকা নিয়ে কোনো ভিডিও করবো না, যা আছে সব নিজের এলাকা নিয়ে বিকেলবেলার ভিডিওটা করতেছি। নতুন ধারার ঘর, যেটা প্রথম থেকে আমি ভিডিও করছি, আমার ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আছে এটা নিয়ে। তো আজকে সাথে আছে ছোট ভাই প্রহ্লাদ। তো প্রহ্লাদ আজকে প্রকৃতির মজা নিতেছে নতুন ধারা আইসা। তো এদিকে দেখতে পাচ্ছি যে অনেকেই ধান নিচ্ছে। ছোট ভাই সাথে দুইজন মিলে আসছি আজকে ঘোরার জন্য নতুন ধারায়। তো প্রহ্লাদ আজকে লজ্জা কি বলে জানো, লজ্জাবতী। প্রহ্লাদ আজকে লজ্জা লজ্জাবতী হয়ে গেছে। ছোট ভাই বাদাদের নিয়ে আসছিলাম ঘোরার জন্য, তোরা লজ্জা লজ্জাবতী যার কারণে ফেস দেখাইতে চাইতেছে না। কিন্তু এই প্রহ্লাদ তুই ক, তোর বউ লাইটটা কি করবো তুই ক?
লাইট বৃষ্টি বাদলে দিন আয়
তুই বৃষ্টি বাদল লাইট তুই তুই এমন কোনো কথা বলি তুই না।
লাইটটা কি করবো?
আপনারা কইতেন যদি হালি গো লাইট লাগবো তাহলে তো একটা মানতাম, হালি গলিকা লাইট নিয়ে আইতেন দুই চারটা আরো।
হ্যাঁ তুই হ্যাঁ তুই ক জিদান, তুই ক।
শালি গলিয়া লাইট লইলে তাও মানা যাইতো, আঙ্গো ভাই এ বাইশটা গো না দিলেও সমস্যা নাই, কিন্তু শালি গো না দিয়ে হ্যাঁ দিছে আর বউরে, এটা এটা চলবো না।
বোরে লাই দিছে। হ্যাঁ এই পোলা তুই আয়, তুই তোর কথাই হয় না, তোর তুই।
তো ভালোই আছিস নে। তো দীর্ঘক্ষণ হাঁটার পরে আমরা এখানে নতুন ধারা এসে একটু রেস্ট করতেছি। তো প্রচন্ড গরম ছিল আজকে, যার